আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে আসছে একটা বটগাছ, এই যে বিশাল বড় এক বটগাছ। তো এই বটগাছে আপনার যে ফলটা, আসলে ফুল কেউ কখনো দেখি নাই, কিন্তু আজকে ভিডিওতে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, সত্যি আপনারা চমকে যাবেন। তো এজন্য আপনাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি আগে যাচ্ছি। এই যে এগুলো হচ্ছে সবই বটের ফল, ঠিক আছে? এগুলো হচ্ছে বট গাছের ফল, অনেক নরম দেখতেছি, পেকে গেছে। তো এখন কথা হচ্ছে বটের ফল নিয়ে না, আমার কথা হচ্ছে আমি বটের এটার ফুল দেখাতে চাইছিলাম। এটা নরম, এটা পেকে গেছে, একদম পুরো ভেতরে ভেতরে হয়ে যাচ্ছে। আর এগুলো একটু শক্ত আছে। এখন কথা এটা না, কথা হচ্ছে যে জিনিসটা দেখাতে চাচ্ছি একটু <laughs> লক্ষ্য করেন, এই যে মানে এইগুলা কি ভাই, এই যে এগুলা কি? তারপরে এখানে তো এগুলো কি বটের ফুল নাকি? আপনার কয়টা তাবিজ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে তো পাঁচটা দেখা যাচ্ছে। প্রত্যেকটা সাইডে আছে, যে যেখানে পারছে সে সেখানে দিয়ে গেছে। মানে এই তাবিজগুলো কিসের, মানে রিলেশন করতেছে দুইজনের নাম লিখে কি দিয়ে গেছে এখানে? <laughs> যাই হোক, আমার জানা নেই, আমি উল্টাপাল্টা মন্তব্য না করি। কেউ না কোনো না কোনো কারণে তো দিয়ে গেছে। আচ্ছা, তাবিজগুলো একটু ভালো করে দেখাই, আমার আবার সমস্যা হবে না তো? এই যে এখানে দুইটা তাবিজ, এখানে তাবিজ আছে, এই যে এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, তাবিজগুলো বাঁধছে হচ্ছে আপনার পলিথিনের ভিতরে করে, আপনার লাল, এটাই হচ্ছে কাইতন, তাগি, মানে যে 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 ভাষায় বলে আর কি। তো একটু দূরের থেকে দেখাই। এই হচ্ছে বটগাছ, এই বটগাছের বড় বটগাছ, বিশাল। এখন এই বটগাছ ঘিরে আপনার মানুষের কেন সে এই তাবিজ, বটগাছে কি ভূত থাকে, বটগাছে হচ্ছে আপনার তাবিজ বান্ধা, বটগাছে হচ্ছে মানত করা, এইগুলো কেন রে ভাই? তো যাই হোক, এটা যেহেতু একটা হিন্দু এরিয়া, মানে হিন্দুরা বটগাছ নিয়ে একটা পূজা আশ্রয় করে, কিন্তু যেখানে হচ্ছে মুসলিম এলাকা আছে সেখানেই বটগাছ নিয়ে কেন হচ্ছে এই পূজা আশ্রয় হবে? মুসলমানরা কেন বিশ্বাস করে যে বটগাছে হচ্ছে তাবিজ বানলে কাজ হবে? এটা আমার মাথায় কাজ করে না। এটা সম্পূর্ণ একটা শিরক। এই পাপ কাজ থেকে আমরা সবাই বিরত থাকি। এটা আমার একটা ছোট মেসেজ ছিল, আর আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে তাবিজ বান্ধা হয়েছে। তাবিজগুলো দেখেন, লাল সুতা তাগি দিয়ে পলিথিনের ভিতরে করে সুন্দর করে তাবিজ বেঁধে দিয়ে গেছে। তো মানে আপনার বটগাছের ফুল আমি আপনাদের দেখাইতে পারি নাই, আমি চাইছিলাম বটগাছের ফুল দেখাইতে, কিন্তু বটগাছের তাবিজ আপনাদের আমি দেখালাম। হ্যাঁ, এই আর কি। যাই হোক, এটা অনেক ফানি ছিল আমার কাছে, এই জন্য আপনাদের দেখালাম। এই সাইডটা পুরো সাইড ঘুরলে হয়তো বা আমি আরও অনেক তাবিজ পাবো। তো যাই হোক, আমি অতটা ঘুরে আর দেখালাম না, এক জায়গায় যতটুকু পারছি ততটুকু দেখালাম। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।